এক স্কুল ছাত্র তার সহপাঠীর হাতে খুন হয়। সেই ঘটনার জের কাটতে না কাটতেই এবার হাওড়া মেট্রো স্টেশনে প্রায় ৪৫ মিনিট অচৈতন্য অবস্থায় পড়ে থেকে মৃত্যু হল বছর ৫১-র এক প্রৌঢ়ের। হুগলি ত্রিবেণীর বাসিন্দা বিশ্বজিৎ পাকরাসি নামে ওই প্রৌঢ়ের সহকর্মী ও তার পরিবারের অভিযোগ, মেট্রো কর্তৃপক্ষের গাফিলতিতেই বিশ্বজিৎ বাবুর মৃত্যু হয়েছে। মেট্রো স্টেশনের লিফটের সামনে প্রায় ৪৫ মিনিট পড়ে থাকলেও কোনো রকম চিকিৎসার ব্যবস্থা করতে পারেনি কর্তৃপক্ষ। প্রাথমিক চিকিৎসা তো দূর, হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সও দিতে পারেনি মেট্রো কর্তৃপক্ষ। ৪৫ মিনিট পর গাড়ি ভাড়া করে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে গেলে সেখানে বিশ্বজিৎ বাবুকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকরা।
ডান দিকে তাকিয়ে দেখি বিশ্বজিৎ পাকরাশি, যে আমার কলিগ, WBSETCL assistant engineer, সে ওখানে দেখলাম পড়ে রয়েছে। দু চারজন যারা যাত্রী এবং এক দুজন মেট্রো সিকিউরিটি, তারা তাকে অ্যাটেন্ড করছে। আমি দেখেই সঙ্গে সঙ্গে ছিটকে গিয়ে বললাম যে কি হয়েছে। তো দেখে মনে হলো যে তার একটা সিভিয়ার কোনো কিছু ঘটনা ঘটে গেছে, কারণ সে তখন সেন্সলেস, কোনো আওয়াজ নেই, জিভটা বেরিয়ে গিয়ে দাঁতের সাথে লেগে গেছে, যেটা সিমটম অফ হার্ট অ্যাটাক। তো আমি চেঁচামেচি করলাম যে কেউ মেডিকেল প্র্যাকটিশনার আছে কি না, কেউ অ্যাটেন্ড আছে কি না। তো দেখলাম কেউ নেই, সবাই মুখ চাওয়াচাই করছে, জল দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। তো আমার চেঁচামেচিতে বোধহয় একজন মহিলা এলেন, এসে জানা নেই, উনি ছিলেন 1-1.5 মিনিট, তারপর তিনি হাওয়া হয়ে গেলেন।
উনি কে ছিলেন?
আমি আবার চেঁচামেচি করলাম, আমার সাথে সহযাত্রী যারা ছিলেন তারাও চেঁচামেচি করছেন, কারণ তিনি তখন সেন্সলেস। সিপিআর দেওয়ার কথা, তার সেই রকম কোনো ব্যবস্থা নেই। ধরুন হাজার হাজার লক্ষ লক্ষ লোক ওই সময় যাতায়াত করছে, প্রত্যেকেই এরকম ঘটনার সম্মুখীন হতে পারে। তার যে এমার্জেন্সিটা থাকা দরকার, যে ব্যবস্থাগুলো থাকা দরকার, মেট্রোর কিছুই নেই। আমার চেঁচামেচিতে একটা স্ট্রেচার এলো, স্ট্রেচারে করে একটা ঘরে নিয়ে যাওয়া হলো। আমি বলেছিলাম অক্সিজেন দেওয়ার জন্য, গিয়ে দেখি একটা অক্সিজেন সিলিন্ডার আছে, মাস্ক নেই। সবাই মুখ চাওয়াচাই, কোথায় মাস্ক, কোথায় মাস্ক। সেটাও পড়ে রইলো 15 মিনিট ওইখানে পড়ে রইলো ওই ঘরটার মধ্যে। তারপরে আমি আবার চেঁচামেচি করলাম যে এইখানে পড়ে থাকলে সে তো মৃত হয়ে যাবে, যদি বা কোনো স্কোপ থাকে বাঁচানোর, সে স্কোপটা পাওয়া যাবে না। আমি বললাম অ্যাম্বুলেন্স নিয়ে আসুন। কতটা মর্মান্তিক ঘটনা হতে পারে আপনারা কল্পনা করতে পারবেন না। লক্ষ লক্ষ লোক যাচ্ছে, অ্যাম্বুলেন্স নেই। ওই সিকিউরিটি গার্ডরা একটা গাড়ি ভাড়া করে নিয়ে এলো, সেই গাড়িতে করে আমরা হসপিটালে নিয়ে এলাম। সেখানে না আছে এসি, না আছে কোনো অ্যারেঞ্জমেন্ট। এরকম একটা মেট্রো স্টেশন যেখানে
হসপিটালে নিয়ে আসার পর কি বললেন ডাক্তাররা?
ডাক্তার তো প্রথমে দেখলেন, দেখেই তার যা টেস্ট আছে, তার যা সিমটোমেটিক যা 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 টেস্ট করতে হয়, দেখেই বললেন যে ব্রট ডেড।
তাহলে অন the way নয়, ঘটনাটা ঘটেছে ওই 45 মিনিটস যেটা আনঅ্যাটেন্ডেড অবস্থায় মেট্রো স্টেশনে পড়েছিল, সেখানের জন্য লোকটি মারা গেল।
তবে কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, 9:30টায় ওই ব্যক্তিকে অচৈতন্য অবস্থায় স্টেশনের মধ্যে পড়ে থাকতে দেখা যায়। কর্তৃপক্ষের তরফে নিরাপত্তা রক্ষীরা ওই ব্যক্তিকে 9টা 38 মিনিটের মধ্যে হাওড়া জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়, কিন্তু রাস্তাতেই ওই ব্যক্তির মৃত্যু হয়। হাওড়া থেকে Binod Singh এর রিপোর্ট।